আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল সুইস লোনের কাতান ওড়নার ড্রেস পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল খুবই ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন। কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ড্রেসগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল সুইস লোনের কাতান ওড়নার ড্রেস আমাদের Mahadi Fashion থেকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, নিচের প্যানেলটাও ইউনিক একটি ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, নিচে একটা প্যানেল করা থাকবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসেরগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে কাতান ওয়ার্কিংয়ের মধ্যে। এগুলো হচ্ছে বেনারস কাতান ওয়ার্ক থাকবে। হ্যাঁ, ওনার দুপাশে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পুরো চওড়া দুটা পার পেয়ে যাবেন। ফুল বডিটা ওনার বেনারস কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ ভিউয়ার্স, এই ড্রেসটারই দুইটা কালার। এটা হচ্ছে ব্লুর মধ্যে একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর, খুবই বড় মানের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা বেনারসি কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। বেনারসি কাতান ওয়ার্কটা আপনারা ওড়নার দুপাশে চড়া পার পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা বেনারসি কাতান ওয়ার্কের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে একদম হোয়াইটের মধ্যে, অনেকে একটু লাইট কালার চেয়ে থাকেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটি ডিজাইন, নেকি ডিজাইনটাও খুব সুন্দর। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটার নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দেবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন।
তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, প্রাইসটা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকায় আপনারা পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল সুইস লোনের কাতান ওড়নার এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যেই খুবই ইউনিক একটি ডিজাইন, নেকি ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইন, আর খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেইভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। ওড়নাটা ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর লাগবে। এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, টোটালি আনকমন ডিফারেন্ট একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে পাকিস্তানি ডিজাইনের। লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ভিতরে একটা জলছা প্রিন্ট করা আছে দেখাই যাচ্ছে। ফুল বডিটা একদম ইউনিক একটি ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
রুমালটা খুলো, সুন্দর করে খুলে বাঁচবে।
এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা আপনারা খুবই সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সর্বনিম্ন দশ পিস নিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
দেখতে বলা কার্ড নিয়ে যাবেন, যদি আবার না আসেন তখন বলেন যে না ছোট ভাই।
তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।